আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি তৈরি করে দেখাবো ব্লেন্ডারে চাল ব্লেন্ড করে চিতই পিঠা মাটির চুলায় ভেজে দেখাবো। তো দেখতে পারলেন আপনারা যে আমি কিভাবে কয়েকটা ভাজা দেখাইলাম। এই তো আমি এইগুলো আমার বাড়ির চাল ভিজায় রাখছিলাম বেশ কিছুক্ষণ, মানে তিন চার ঘন্টা তো হবে ভিজে রাখছিলাম। এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। যার ঘরে আটা নাই তারাও তৈরি করে নিতে পারেন এই পিঠা, চাল থাকলেই হবে ঘরের মধ্যে। যদি আপনাদের ঘরে সিদ্ধ চাল থাকে সিদ্ধ চাল দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন এই পিঠা। তো পানি দিতে হবে আর লবণ, তাছাড়া কিছু না, পরিমাণ মতো পানি আর লবণ দিলেই হবে। আমি পরিমাণ মতো পানি আর লবণ দিলাম। যে যতটুকু চাল দেবেন সেরকম পানি মাপ অনুযায়ী দিবেন, লবণও দিবেন। এই তো আমার পানি লবণ দেওয়ার শেষে আমি ব্লেন্ড করে নিতেছি। দেখেন আমি কিভাবে ব্লেন্ড করে নেই চালটা। ব্লেন্ড করতে একটু সময় লাগবে, এই দশ পনেরো মিনিট লাগে। দশ মিনিট মানে দুইবারে করছি তো এই জন্য দশ মিনিট লাগছে আমার ব্লেন্ড করতে। দেখতে পাবেন কতটা মিহি হবে। চিতই পিঠার মধ্যে কিন্তু একটু দানা দানা থাকলেও ভালো হয়, তো আমি করলাম না সেটা, আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটা জুস করা যে জগটা সেটার মধ্যে করে নিলাম, জুসারটায় করে নিলাম। এই দেখতে পাইলেন আমি সবটুকুই করে নিছি ব্লেন্ড। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, একটু ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিলাম। আমি আবার চিতই পিঠার মধ্যে ঝাল পছন্দ করি, এজন্য আপনারা স্কিপ করতে পারেন এটা। আমি দিলাম, সুন্দরভাবে মিশিয়ে নিলাম কাঁচামরিচ কুচিটা। এইভাবে একটু ঘেটে ঘেটে মিশিয়ে নেবেন, তলে যেন জমাট পেকে না যায়। আর ভারী হলে একটু পানি অ্যাড করে দেবেন। এখন ধরিয়ে দিলাম খড়ির চুলা। এই তো চুলাটা আমার অনেক জোরে জ্বলতেছে। তাওয়াটা ধোয়া ওটা গরম হবে, ধোয়া ওটা গরম না হলে পিঠা পারফেক্ট হয় না। আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম, ধোয়া ওটা গরম হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরা একটা দিয়েছিলাম, মানে এটা স্কিপ হয়ে গেছে। আমি আবারও দেখাচ্ছি কীভাবে একটা পিঠা দিচ্ছি। এই পিঠাটা আর ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমার, আমি আবারও দেখাচ্ছি। এইভাবে চামচ দিয়ে তুলে দুইবার দিছি। আপনারা ছোটো করতে চাইলে ছোটো করতে পারেন, বড় করতে পারলে বড় করতে পারেন। আমি দুই চামচ করে করে দিয়ে তৈরি করে নিয়েছি সবগুলো পিঠায়। এই তো দিলাম, দিয়ে একটু মানে ছিদ্র ছিদ্র ভাব হবে, তারপর ঢেকে দেবো। এই দেখেন ছিদ্র ছিদ্র ভাব একটু হইতেছে, তারপর ঢেকে দিলাম। ছিদ্র ছিদ্র ভাব হয়ে ঢেকে দিলে সুন্দর হয়ে আসে পিঠাটা। তো পিঠাটা আমার রেডি। দেখবেন কত সহজে উঠে যায় পিঠা।
মানে পিঠাটা যে পারফেক্ট হয় একবারে দেখেন চামচ, হ্যাঁ খুরসুন দিয়ে একবারে তুলে নিলাম। চামচ অথবা খুরসুন আপনারা যে কোনোভাবেই তুলতে পারেন। এইভাবে এই প্রসেসে সব পিঠা আমি তৈরি করে নিয়ে নিলাম। এই তো আমি অনেকগুলো পিঠা তৈরি করছি, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু। আমি আমার বাসায় লোক সংখ্যা বেশি তো এই জন্য আমি বেশি করেই তৈরি করে নিচ্ছি পিঠাগুলো। দেখেন কতটা সুন্দর হয়েছে, বাড়ির তৈরি জিনিসের স্বাদই আলাদা। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন বাসায় চাল থাকলে চিতই পিঠা। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদের, মানে খেয়ে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর কসকসে হয়েছে পিঠাটা। যে কোনো ভর্তার সাথে আপনারা খেতে পারেন। আমি শুকটি ভর্তাটা খাচ্ছি না, আমার গ্যাস তো এই কারণে।